ভদ্রলোকরা রাইতের বাজে 12টা, এখনো ঘুম নাই না? ঘুমাইবে না?
না।
আরে, মুনিয়ারে একটু দেখতে দাও। দুই বোনে মিলে দেখো। মুনিয়া, এই মুনিয়া, এই কি দেখো? টিভি দেখো, মোবাইল? হ্যাঁ, তোমরা দুইজনে মোবাইল কুড়াইছ? মোবাইল কি দেখো? কার্টুন? হ্যাঁ? দুইজনে মিলে কার্টুন দেখতেছ?
হ্যাঁ।
মুনিয়া? কি দেখো, কার্টুন না গেম?
হ্যাঁ।
কি দেখো, কার্টুন? হ্যাঁ? একটা কার্টুন ছাইড়া দেও, ওরে দেখাও, ওরে দেখতে দাও। হ্যাঁ, ওই তো তাকায় রয়েছে, দেখবো। তোমরা এত ছোট বয়সে যদি এত মোবাইল চালাও, হ্যাঁ মাহি, এত ছোট মানুষ এত মোবাইল চালাইলে হইব? চোখে ডিস্টার্ব হইব না পরে? হইব না? হইলে পরে কেডা ওষুধ কিনে দিব কেডা?
তুমি।
আমি টাকা পাবো কোথায়?
আমার কাছে মেলা টাকা আছে।
কার কাছে?
হ্যাঁ।
এই মুনিয়া, মুনিয়া, এইদিকে। দেখো, মোবাইল দেখার কি স্টাইল হ্যাঁ গো। হ্যাঁ?